Dear viewers, welcome to Math Class eight chapter four point two এর পঞ্চম পর্বে, অর্থাৎ এই পর্বে আমরা অনুশীলনী ফোর পয়েন্ট টু এর নয় থেকে চোদ্দ অঙ্ক, এই ছয়টি অঙ্ক সমাধান করব। তো let's get started. নয় নম্বরে দেওয়া আছে আমাদের a equal to minus three, b equal to two এবং হলে eight a cube plus thirty six a square b plus fifty four a b square plus twenty seven b কিউবের মান নির্ণয় করো। তাহলে আমাদের যেটা দেওয়া আছে আমরা ওটা তুলে নেই। দেওয়া আছে a is equal to minus three এবং b equal to two। আমাদের প্রদত্ত রাশি কি? প্রদত্ত রাশি eight a cube plus thirty six a square b plus fifty-four a b square plus twenty-seven b cube। তো এখানে আমরা এইট এ কিউবকে লিখতে পারবো টু এ হোল কিউব, কারণ টু এর কিউব হচ্ছে এইট। সেমভাবে টোয়েন্টি সেভেন বি কিউবকে লিখতে পারবো আমরা হচ্ছে থ্রি বি হোল কিউব, কারণ থ্রি এ কিউব হচ্ছে টোয়েন্টি সেভেন। আমরা এ কিউব আর বি কিউব পেয়ে গেছি, তাহলে ভিতরেগুলো সাজাই ফেলবো কি, মানে a cube plus three a square b plus three a b square plus b cube, এভাবে সাজাই ফেলবো। তাহলে প্লাস দিয়ে সূত্র অনুযায়ী আমরা three a square b, a হচ্ছে টু এর হোল স্কোয়ার দিব, বি হচ্ছে আমাদের three b plus three a b square, three into a হচ্ছে টু এ, বি হচ্ছে থ্রি বি এর square, three a b square plus b cube. আমরা যদি একটু মিলিয়ে দেখি তাহলে two a whole cube, two এর কিউব হচ্ছে এইট আর এ কিউব হচ্ছে a cube, eight a cube পেয়েছি আমরা। আর এখানে টু এ এর হোল স্কোয়ার, টু এর স্কোয়ার হচ্ছে ফোর হবে আর এ এর স্কোয়ার হচ্ছে এ স্কোয়ার হবে, তাহলে ফোর তিন চার বারো, তিন বারো ছত্রিশ, তাহলে ছত্রিশ এ স্কোয়ার বি পেয়েছি আমরা এখানে। সেমভাবে three into two a into three b square, তাহলে থ্রি এর স্কোয়ার হচ্ছে নাইন, নয় দুগুণে আঠারো, তিন আঠারো চুয়ান্ন, আর এ আর বি এর স্কোয়ার হচ্ছে বি স্কোয়ার পেয়ে গেছি আমরা, plus three b whole cube, three এর কিউব হচ্ছে টোয়েন্টি সেভেন বি কিউব আমরা সাজায় নিলাম। তাহলে আমরা জানি a a plus b whole কিউবের সূত্র হচ্ছে a cube plus three a square b plus three a b square plus b cube. আমরা এখানে এটার পরিবর্তে a plus b whole cube বসাই দেবো। তাহলে আমাদের এখানে এ এ হচ্ছে টু এ, তাহলে two a plus three b whole cube, এখানে যদি আমরা মান বসাই, এ হচ্ছে আমাদের টু ইন্টু এ হচ্ছে আমাদের minus three plus three into B হচ্ছে আমাদের মাইনাস বি হচ্ছে আমাদের টু, এটা ডি না, এটা হবে B, A plus B whole cube, এটা হবে বি। তাহলে এখানে যদি আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিই, এ হোল কিউব থেকে যাবে, তাহলে ভিতরে হচ্ছে তিন দোকানে ছয় মাইনাস, তাহলে মাইনাস সিক্স হবে আমাদের এটা, মানে প্লাস তিন দোকানে ছয় হোল কিউব, মাইনাস সিক্স এবং প্লাস সিক্সের আমরা পাবো হচ্ছে জিরো, তাহলে জিরো কিউব মানে হচ্ছে আমাদের আলটিমেটলি জিরো। এটাই হচ্ছে আমাদের আনসার নয় নংয়ের। তারপরে আসি দশ নম্বরে। দশ নম্বরে দেওয়া আছে আমাদের এ ইকুয়াল টু সেভেন হলে A cube plus six square plus twelve A plus ওয়ানের মান নির্ণয় করো। তো যেটা দেওয়া আছে আমরা ওটা নিয়ে নিই। তাহলে দেওয়া আছে A is equal to seven প্রদত্ত রাশি is equal to হচ্ছে আমাদের A cube plus six A square plus twelve A plus one, এটাকে আমরা সাজাই নেবো A cube plus three A square B plus three A B square plus B cube এই হিসেবে। তাহলে আমরা এ কিউবের জায়গায় এ কিউবে আছে আমাদের প্লাস এখানে হবে থ্রি এ স্কোয়ার বি, তাহলে থ্রি দিব ইন্টু এ হচ্ছে প্রথমটা এ, তাহলে এখানে সিক্স ছিল থ্রি এ আসছে, মানে থ্রি এ স্কোয়ার আসছে আমাদের। আরেকটা জিনিস লাগে সিক্স হইতে টু লাগে, মানে থ্রি এর সাথে টু গুণ করলে আমরা সিক্স পাবো, তাহলে এটা আমরা টু দিয়ে দেবো, টু হচ্ছে আমাদের বি, তাহলে A cube plus three A square B পেয়ে গেছি আমরা, ও থ্রি এ বি স্কোয়ার, তাহলে থ্রি দিব, এ হচ্ছে আমাদের এ, বি হচ্ছে আমাদের টু এর স্কোয়ার। তো যদি দেখি দুই দুগুণে চার, তিন চার বারো, বারো এ হয়ে গেছে, প্লাস এটার সাথে মিলে যেহেতু আমাদের টু হচ্ছে বি, আমরা দিব এখানে বি কিউব মানে হচ্ছে টু কিউব, তো টু কিউব মানে হচ্ছে আমাদের এইট, কিন্তু আমাদের এখানে ছিল কত ওয়ান ছিল, তাহলে আমরা কত বেশি দিয়েছি সেভেন বেশি দিয়েছি, তাহলে এখান থেকে আমরা সেভেন টোটাল থেকে সেভেন মাইনাস করে দিব, মাইনাস সেভেন, তাহলে এইট মাইনাস সেভেন আমরা ওয়ান পেয়ে যাবো। তাহলে এখানে আমাদের A cube plus three square B plus three A B square plus B cube, এখানে হচ্ছে আমাদের এ প্লাস বি হোল কিউবের সূত্র পড়েছে, আমরা এখানে A plus B whole cube দিয়ে দিব, তাহলে A plus two whole cube minus এখানে সেভেন রয়ে যাবে, এ এর মানে আমাদের কত seven plus two whole cube minus seven, তো সেভেন প্লাস টু হচ্ছে আমাদের নাইন, নাইনের cube minus seven, nine cube হচ্ছে আমাদের নয় নং একাশি, নাইন কিউব মানে নয়কে তিনবার গুণ করা, তাহলে nine into nine into nine, তাহলে একাশি এবং নয় সাতশো উনত্রিশ হয় কত? সাতশো উনত্রিশ মাইনাস সেভেন, আমরা পাবো হচ্ছে সাতশো বাইশ। এটাই হচ্ছে আমাদের দশের আনসার। তো এগারোতে আমাদের দেওয়া আছে এক্স ইকুয়াল টু ফাইভ হলে x cube minus twelve x square plus forty eight x minus sixty four এর মান নির্ণয় করবো। এটা সেমভাবে করতে হবে। তাহলে দেওয়া আছে আমাদের, দেওয়া আছে x is equal to five, তাহলে প্রদত্ত রাশি is equal to হচ্ছে x cube minus twelve x square plus forty eight x minus sixty four. এটাকে আমরা সাজাই নেব। তাহলে এক্স কিউবের জায়গায় এক্স কিউব আছে, এখানে মাইনাস সিক্সটি ফোরকে আমরা লিখতে পারি ফোর কিউব, কারণ ফোরকে তিনবার গুণ করলে আমরা সিক্সটি ফোর পাই, ফোর কিউব, ফোর কিউব লিখতে পারি। তাহলে ভিতরে আমরা পাবো হচ্ছে a cube minus three a square b, তাহলে থ্রি দিবে একটা, এ স্কোয়ার মানে প্রথমটা square x square into b হচ্ছে আমাদের ফোর হবে, তাহলে এই তিন চার বারো, বারো এক্স স্কোয়ার পেয়ে যাই আমরা, plus three a b square, তাহলে থ্রি হচ্ছে আমাদের থ্রি, এ হচ্ছে আমাদের এক্স, বি হচ্ছে আমাদের ফোর এর স্কোয়ার, তাহলে থ্রি এ বি স্কোয়ার, চার চার ষোলো, তিন ষোলো আটচল্লিশ এক্স পাবো আমরা, মাইনাস সিক্সটি ফোর ফোর এর কিউব। তাহলে আমরা কি পেয়েছি? A cube minus three a square b plus three a b square minus b cube. আমরা হচ্ছে জাস্ট উপরেরটাকে সূত্রের মতো সাজিয়ে নিয়েছি যাতে আমরা ইজিলি এই সূত্রটা ফেলতে পারি। তাহলে আমরা এখানে হচ্ছে a cube minus three a square b plus three a b square minus b cube, এগুলো আমরা জানি হচ্ছে a minus b whole cube, আমরা এখান থেকে a minus b whole cube বসিয়ে দেবো। তাহলে আমরা পাবো হচ্ছে x minus four whole cube. তো এক্স এর মান আমরা একটু জানি এখানে ফাইভ দেওয়া আছে, তাহলে five minus four whole cube whole cube five minus four এগুলো হবে one, one cube, one cube মানে তিনটা ওয়ান গুণ করা, one into one into one, ওয়ানের সাথে তিনটা ওয়ান গুণ করলে আমরা ওয়ানই পাই। তাহলে এটাই হচ্ছে আমাদের আনসার, এগারো নম্বরের আনসার। বারো নম্বরে, বারো নম্বর দেওয়া আছে আমাদের a square plus b square equal c square হলে প্রমাণ করে যে a to the power six plus b to the power six plus three a square b square c square is equal to c to the power six. তাহলে যেটা দেওয়া আছে আমরা ওটা লিখে নিই। দেওয়া আছে a square plus b square is equal to c square. তো আমাদের প্রমাণ করতে হবে যে a square a to the power six plus b to the power six plus three a square b square c square is equal to হচ্ছে আমাদের c to the power six. তো left hand side is equal to আমরা বসাবো a to the power six plus b to the power six plus three a square b square c square। তাহলে এখানে আমরা এ টু the পাওয়ার সিক্সকে লিখতে পারবো এ স্কোয়ার হোল কিউব, আর A to the power six লিখতে পারবো বি স্কোয়ার হোল কিউব, অর্থাৎ এ টু the পাওয়ার সিক্সকে লিখতে পারবো হচ্ছে আমরা এ স্কোয়ার হোল কিউব। যদি এইভাবে থাকে তাহলে পাওয়ার পর গুণ হয়, তাহলে তিন দুগুণে ছয়, অর্থাৎ এ টু the পাওয়ার সিক্সই আমরা পেয়ে যাবো ব্র্যাকেটে তুলে দিলে। তাহলে আমরা পাবো হচ্ছে এখানে a square whole cube plus এখানে পাবো b square whole cube plus এখানে three a square b square c square, এটার মধ্যে দেখা যাবে। তাহলে আমরা এ স্কোয়ার কে ধরবো, বি স্কোয়ার বি ধরবো, হচ্ছে হচ্ছে a cube plus b cube. তো আমরা জানি এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত হচ্ছে অথবা সূত্র হচ্ছে, আমরা জানি অনুসিদ্ধান্ত বসাবো আমরা, এখানে থ্রি এ বি আছে, তাহলে a cube plus b cube আমরা জানি a plus b whole cube minus three a b into a plus b, আমরা এটা বসাবো। তাহলে a plus b whole cube a হচ্ছে আমাদের এ স্কোয়ার, বি হচ্ছে আমাদের b square, a plus b whole cube minus three a b, তাহলে থ্রি ইন্টু এ হচ্ছে এ স্কোয়ার, বি হচ্ছে বি স্কোয়ার, তিন a b into a plus b, a হচ্ছে a square plus b square, a plus b whole cube minus three b into a plus b. এটা হয়ে গেল আমাদের অনুসিদ্ধান্ত বসানো। আমরা এখানে plus three a square b square c square রয়ে গেছিলো, এটা বসাই দেবো। তাহলে এখান থেকে a plus b whole cube এখানে দেওয়া আছে সি স্কোয়ার, আমরা সি স্কোয়ার বসাই দেবো whole cube, a square plus b square মান আমরা সি স্কোয়ার বসাই দিয়েছি। তাহলে আমরা এখানে পাবো হচ্ছে three a square b square c square, R a square plus b square দেওয়া আছে সি স্কোয়ারটা বসাই দেবো। তাহলে three a square b square c square পেয়ে যাবো, এখানে plus three a square b square c square পাইলাম, এই দুটা কাটা চলে যাবে। আর এখানে তিন দুগুণে ছয়, অর্থাৎ c to the power six আমরা পেয়ে যাবো, is equal to right hand side, is equal to right hand side proved. তো এই অঙ্কটা আমরা অন্যভাবে করতে পারতাম, অর্থাৎ এখানে যেটা দেওয়া ছিল আমাদের এই যে a square plus b square is equal to c square দেওয়া ছিল, আমরা চাইলে দুই পাশে যেহেতু পাওয়ার সিক্স আনতে হবে, দুই পাশে কী করবো আমরা ঘন করবো, অর্থাৎ এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের whole cube is equal to c স্কোয়ারের হোল কিউব, অর্থাৎ এই পাশে আমাদের a plus b whole cube পড়েছে, এ পাশে সি কিউব পড়ছে। তো এখানে আমরা এ প্লাস বি হোল কিউবের অনুসিদ্ধান্ত বসাই দেবো। তো এ প্লাস বি হোল কিউবের অনুসিদ্ধান্ত আমরা জানি হচ্ছে a plus b, a cube plus b cube, a cube plus b cube, b হচ্ছে আমাদের plus three a b into A plus B, A হচ্ছে আমাদের এ স্কোয়ার প্লাস বি হচ্ছে বি স্কোয়ার, বসে সি এগুলো এখানে সি টু the পাওয়ার তিন দুগুণে ছয়, C to the power six আসবে। তাহলে এখানে আমরা বসাই, আমরা পাচ্ছি হচ্ছে এখানে এ টু the পাওয়ার তিন দুগুণে ছয়, A to the power six plus B to the power সেমভাবে সিক্স প্লাস এখানে three A square B square R A square plus B square six square বসাই দেবো, আমরা পাবো হচ্ছে three A square B square C square এগুলো হচ্ছে C to the power six প্রমাণিত হয়ে গেছে আমাদের, এটাই হচ্ছে আনসার। তো বারো এর পরে আমরা যাবো হচ্ছে তেরো নম্বরে। তেরো নম্বরে দেওয়া আছে আমাদের x plus one by x equal four হলে প্রমাণ করো যে x cube plus one by x equal to fifty two. তো যেটা দেওয়া আছে আমরা একটু লিখে নিই। দেওয়া আছে x plus one by x is equal to four, তাহলে আমাদের লেফট হ্যান্ড সাইড যেহেতু প্রমাণ করতে বলছে left hand side is equal to x cube plus one by x cube. তাহলে এক্সকে আমরা এ ধরবো, ওয়ান বাই এক্সকে বি ধরবো, আমরা পাচ্ছি হচ্ছে a cube plus b cube. তো যেহেতু a cube plus b cube এটা মান নির্ণয় করতে বলছে, মানে প্রমাণ করতে বলছে আমাদেরকে, মানে মান নির্ণয় করতে হবে। তাহলে আমাদের অনুসিদ্ধান্ত বসাবো। আমরা জানি এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত হচ্ছে a plus b whole cube minus three a b into a plus b, আমরা এটা বসাই দেবো এখানে। A plus b whole cube, a হচ্ছে আমাদের x plus one by x, a plus b whole cube minus three a b minus three a হচ্ছে আমাদের এক্স, বি হচ্ছে one by x, three a b into a plus b, x plus one by x. তাহলে আমাদের এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান দেওয়া আছে, আমরা এগুলো বসাই যদি বসাই দিই তাহলে ফোর কিউব মাইনাস এই উপরে আর নিচে এক্স কাটা যাবে, থ্রি ইন্টু এটা হচ্ছে ফোর। তাহলে এখানে আমাদের ফোর কিউব মানে হচ্ছে কত, চারকে তিনবার গুণ করবো, তাহলে four into four into four, চার চার ষোলো, চার ষোলো চৌষট্টি পাবো আমরা, সিক্সটি ফোর মাইনাস এখানে তিন চার বারো, সিক্সটি ফোরতে টুয়েলভ চলে যায়, আমরা পাবো হচ্ছে ফিফটি টু, এই যেগুলো হবে আমাদের রাইট হ্যান্ড সাইড প্রুভড। এটা হচ্ছে আমাদের তেরো আনসার। তাহলে আমরা চোদ্দো নম্বরে, চোদ্দো নম্বর দেওয়া আছে আমাদের a minus one by এগুলো ফাইভ হলে a cube minus one by a কিউবের মান নির্ণয় করো। তো যেটা দেওয়া আছে আমরা একটু লিখে নিব। দেওয়া আছে a minus one by a is equal to five, তাহলে আমরা প্রদত্ত প্রদত্ত রাশি যেহেতু মান কত বলছে, তাহলে প্রদত্ত রাশি a cube minus one by a cube. তাহলে এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত আমরা পড়েছি a minus b whole cube plus three a b into a minus b, এটা বসে দেবো আমরা। তাহলে এখানে আমাদের এ হচ্ছে এ, বি হচ্ছে minus one by a, তাহলে a minus b whole cube plus three a b into a minus b, এটা কিন্তু মাইনাস আমাদের, এখানে একটা, এটা এখানে একটা মাইনাস আছে, A minus B whole cube। তাহলে এখানে এ মাইনাস বি এর মান দেওয়া আছে কত আমাদের five, A minus one by এর মান দেওয়া আছে ফাইভ, তাহলে এটা হবে ফাইভ কিউব প্লাস এই উপরের এ নিচে এটা গুণাকার আছে কাটা চলে যাবে, তাহলে থ্রি ইন্টু এটা হচ্ছে A minus one by equal to five, তাহলে ফাইভ কিউব মানে হচ্ছে আমাদের কত পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, ওয়ান টোয়েন্টি ফাইভ, আর এখানে তিন পাঁচে পনেরো, একশো পঁচিশ এবং পনেরো যোগ করলে আমরা পাবো হচ্ছে ওয়ান ফোরটি। এটাই হচ্ছে আমাদের আনসার। এর মাধ্যমে আমাদের পার্ট ফাইভ শেষ হলো। Thanks for watching.